যে গত কিছুদিন পূর্বে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সাথে পলাতক খুনি হাসিনার দোসর কতিপয় সন্ত্রাসী বিদেশে তার সাথে অসৌজন্যমূলক আচরণ করেছে। সেই কারণে ঢাকা আইনজীবী সমিতি এবং আইন অঙ্গনের পক্ষ থেকে এই এই অসৌজন্যমূলক আচরণের জন্য আমরা তীব্র তীব্র নিন্দা প্রকাশ করছি। বন্ধুরা আমার, আপনারা জানেন এই দূষর শেখ হাসিনা বাংলাদেশে খুন, খুন, লুট, অন্যায় গত সতেরো বছর যে নিষ্পেষিত নির্যাতন চালিয়েছেন, সেই প্রেক্ষিতে সে এই দেশ থেকে গত পনেরোই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে পলায়ন করতে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট পলায়ন করতে বাধ্য হয়েছে। এখন সে সেই আগরতলা, আমরা ছাত্র জীবনের স্লোগান দিয়েছিলাম, ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সেই ভারতের ভাগিনী এখন ভারতের প্রেমিকের সাথে ঘুরে ঘুরে ভারত থেকে আবার ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা বাংলাদেশের ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে তাকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনি আর কোন ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। বাংলার মানুষের ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। বাঙালি যখনই জেগে উঠেছে তখনই স্বাধীনতা অর্জন করেছে। সেই পাঁচই আগস্টে আপনার সতেরো বছরের যে নির্যাতন, জুলুম, খুন, গুম ছিল তা অপসারণ করতে বাংলার জনগণ সক্ষম হয়েছে। আবারও যদি আপনি কোনো ধরনের বিদেশ থেকে বসে ষড়যন্ত্র করেন এবং খুনি হাসিনার যে দূষররা বাংলাদেশে বুট পথে বসে আছে তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা নতুন কোন ষড়যন্ত্র মেতে উঠবেন না। আপনারা বাংলাদেশে এখনো বসবাস করছেন, সে সুযোগ বাংলাদেশের জনগণ দিচ্ছে। যদি এরপরেও কোনো ধরনের ষড়যন্ত্র করেন তখন বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হবেন। আপনার নেত্রী পালিয়েছে, আপনারা আপনাদের মন্ত্রী এমপিরা পালিয়েছে, এখনো যারা গাপটি মেরে বাংলাদেশে বসবাস করছেন এবং ষড়যন্ত্র করার পায়তারা করছেন, তারা যদি নতুন করে ষড়যন্ত্র মেতে ওঠেন তাহলে আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমরা পনেরো বছরে আয়নাঘর পেয়েছি। আমরা পনেরো বছরে বিচার বিভাগের যে অপশাসন, যে দুঃশাসন ছিল, তাতে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সহ বিরোধী শক্তির যত শক্তি ছিল সকলকে নির্মূল করার চেষ্টা করেছেন। সাধারণ জনগণ, ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আপনারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নতুন কোন ষড়যন্ত্র মেতে উঠবেন না। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সকল বিভাগের সকল প্রতিষ্ঠানের সংস্কার করতে চায়। তাই আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের যারা উপদেষ্টা আছেন তাদেরকে যদি কোনো কাজে বাধা সৃষ্টি করা হয়, কোনো নতুন করে ষড়যন্ত্র করা হয়, তাহলে ঢাকা আইনজীবী সমিতি নীরবে বসে থাকবে না। সাধারণ আইনজীবী সহ ছাত্র জনতাকে নিয়ে এগুলো প্রতিহত করার জন্য সকল সময় আগে অগ্রণী ভূমিকা রেখেছে, বর্তমানেও প্রস্তুত রয়েছে। আপনারা ইতিমধ্যে ঢাকা আইনজীবী সমিতির আহ্বানে প্রতি মঙ্গলবার।